দাঁড়িয়ে থেকে তখন জিসানের ছক্কাগুলোর ভিডিও নিচ্ছিলেন ইবাদত। নেটে ব্যাটিং এর সময় এভাবেই বড় ভাইয়ের উৎসাহ পাচ্ছিলেন জিসান। জিসান যখন ব্যাটিংয়ে, তখন আর মাত্র কয়েক ঘন্টা পরেই জিসানের ম্যাচ। ম্যাচে নেমেই করেছেন তাণ্ডব।
জিসান, আজকের দারুণ একটা ইনিংস খেলেছেন, তার আগে সকালে আপনি প্র্যাকটিসও করছিলেন, তো মানে এটা কি ওই তাড়না থেকেই যে আজকে আমাকে ভালো করতেই হবে আসলে?
না, ওটা অবশ্যই একটা ক্ষুধা আছে, যেহেতু ফার্স্ট ম্যাচটা আলহামদুলিল্লাহ আমার আল্লাহ দিছি একশো মারছি, তো আমার ক্ষুধাটা ছিল যে ভালো করে আমরা তিনটা ম্যাচ হারছি, তো টিমের মধ্যে আমার রোলটা খুবই ভাইটাল, যদি আমি ভালো খেলি আমার টিমটা আরামসে জিতে পারবে। সেজন্য স্যারের সাথে কথা হইতেছিল, স্যার আমাকে অনেক হেল্প করতেছে যে ম্যাচের আগের দিন মানে ম্যাচের দিন যদি দুপুরে খেলা হয় আগে আসতে বলতেছে, প্র্যাকটিস করতেছি, ভালো লাগতেছে, প্র্যাকটিস করছি, ভালো খেলছি।
সকালের সেই অনুশীলনের পরপরই জিসানের সঙ্গে একটু কথাও বলা গেল। জিসানের কথা শুনেই মনে হয়েছিল আজকে জিসান ভালো করবে।
স্যার, জিসানকে নিয়ে আর রাব্বিকে নিয়ে কাজ করছিলেন, আজকে তো ম্যাচ ডে, তো ম্যাচের আগে এই প্র্যাকটিসের আসলে নর্মালি রিজনগুলো কি থাকে?
দেখেন, এক একটা প্লেয়ারের এক একটা প্র্যাকটিস বা ম্যাচ প্রিপারেশন থাকে ম্যাচের আগে। তো জিসান আলম আসলে এখানে ম্যাচের আগে কিছু ব্যাটিং করতে চায়, যেখানে নেটে একটু কনফিডেন্ট নিয়ে যাওয়ার জন্য, বাট এর জন্যই তার জন্য আসলে প্রিপারেশনটা নেওয়া।
অনুশীলনের একটু পরেই ম্যাচে নেমে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন। চুয়াত্তর রানের ইনিংসে খুলনাকে এক তুড়িতে উড়িয়ে দিয়েছে সিলেট। পাওয়ার হিটিং এর কারণে জিসানকে নিয়ে আলোচনা আছে অনেক, সে ব্যাপারগুলো জিসান সামলাচ্ছেন কিভাবে?
এই যে ভালো করছেন, ভালো করলে খুব স্বাভাবিকভাবে মিডিয়ার একটা প্রেশার থাকে, পারফর্ম করারও প্রেশার থাকে, আবার যেহেতু আপনি রেগুলারলি পারফর্ম করে যাচ্ছেন, যে কোনো সময় ন্যাশনাল টিম আসতে পারেন, এরকম একটা মানসিক বিভিন্ন দিক থেকেই তো অনেক এক্সপেকটেশনের একটা চাপ থাকে, তো সেটা সামলানোর জন্য কি করছেন বা কি মাথায় রাখছেন?
না, এটা কিছু না, জাস্ট নর্মাল। আমি যদি মাঠে নামি আমার চিন্তা থাকে কীভাবে ভালো খেলা যায়, আমি বল টু বল খেলার চেষ্টা করি, মিডিয়া বা আদার যেই কাজগুলো ওটা আমার হাতে নাই, আমার হাতে আসে রান করা, ওটা নিয়ে আমি ট্রাই করার চেষ্টা করি।
জিসানের ব্যাপারে আমরা সবসময় যেটা চর্চা হয় সব জায়গায় যে খুবই অ্যাটাকিং প্লেয়ার, বড় ব্যাটসম্যান হওয়ার সম্ভাবনা রাখেন, টি টোয়েন্টির এই যুগে এরকম ব্যাটসম্যান নিয়ে অনেক হাইপ থাকে, মানে আপনার অ্যাসেসমেন্টটা কি আর ইমপ্রুভটা কেমন দেখছেন?
জিসান আলম লাস্ট চার চার মাস আমার সাথেই ছিল, আমি অ্যাজ এ ব্যাটিং কোচ হিসেবে এইচপিতে ছিলাম। ওর যে ম্যাচুরিটিটা ছিল, ওই ম্যাচুরিটিটা মানে যতটুকু বলতে পারবো যে চার মাস আগেরও যে ম্যাচুরিটি ছিল এর থেকে বেটার তার ম্যাচুরিটি এসেছে এবং ডেফিনেটলি সে ভালো ব্যাটসম্যান আমি মনে করি শর্টার ভার্সনের জন্য। এবং আমি মনে করি যে তার ধারাবাহিকতাটা ধরে রাখা খুব জরুরি, এর জন্য তার সাথে ডিসকাস করা, মোটিভেট করা, because সে অনেক ইয়াং। আমি মনে করি যে আগামীতে সে ভালো সার্ভিস দেবে বাংলাদেশ টিমে।
জিসানের কোচ রাজিন সালে সার্টিফাই করলেন, জিসান প্রতিনিয়তই উন্নতি করছে। চার মাস আগে যে জিসান অনেকটাই নড়বড়ে ছিল, সব ধরনের বলেই শট খেলার চেষ্টা করত, সেই জিসান এখন অনেকটাই পরিণত।
মিরপুরে আপনি যখন প্র্যাকটিস করেছিলেন মাঝে জাতীয় দলের সঙ্গে, ওই সময় আমি একটা ব্যাপার দেখেছিলাম যে হয়তো বা আপনি প্রতি বলেই চার্জ করার ট্রাই করেছেন। এই এনসিএলে দেখেছি যে না, কিছুটা হয়তো বা ভালো বলকে রেসপেক্ট করা, তো এই জায়গাটা আসলে এই চেঞ্জেসটা আসতে আসলে মানে কি কাজ করেছে?
না, মিরপুর যখন আমরা ছিলাম তখন সোহেল স্যার আর বাবুল স্যার একটা রেঞ্জ হিটিংয়ের কাজ করাচ্ছিল আমাকে। নতুন বলে যেহেতু আমি ওপেনার, এস ওপেনার, সুইং বলটা কীভাবে অন the rise ভালো মারা যায় ওইটা নিয়ে আমি গ্রেনেডে এই মেশিনে ওটা কাজ করতেছিলাম। তো ওইটা তো প্র্যাকটিসে ছিল, আর এদিকে তো ম্যাচ, ম্যাচে তো একটা বলই যথেষ্ট আউট হওয়ার জন্য, তো ওইভাবে ম্যানেজ করে খেলতেছি। যেগুলো ভালো বল ওগুলো এক নেওয়ার চেষ্টা করি, আর যেগুলো বাজে বল ওগুলো পানিশ করার চেষ্টা করি।
খুব শেষ একটা প্রশ্ন যে ছক্কা যখন মারেন সেটা তো আপনার কাছে খুব সহজ কাজ দেখে মনে হয়, মানে ছক্কা মারাটা সহজ লাগে নাকি ওই নিয়ন্ত্রণ করাটা সহজ, না এই বলটা মারা যাবে না?
না, তেমন কিছুই না, যেহেতু ক্রিকেট প্লেয়ার হয়েছি ওটা নিজেকে সব কিছু মানিয়ে ক্রিকেটটা খেলতে হবে। ছক্কা মারাটা বা ডিফেন্স করা আমার জন্য কোনোটাই ইজি না, সবগুলোই খেলতেছি, এই জন্য ভালো মনে হচ্ছে। আশা করি সামনে আরও ভালো হবে।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা। Thank you.